বর্তমানে প্রসেসড ফুড বা প্রক্রিয়াজাত খাবার, মোড়কজাত খাবারের খুবই জনপ্রিয়তা চলছে। আমরা খুব সহজেই সেগুলো গ্রহণ করি এবং খেয়ে ফেলি। এই খাবারগুলো খুবই সহজলভ্য এবং অল্প দামেও পাওয়া যায় অনেক ক্ষেত্রে। সে কারণে এই খাবারটা যে কেউ খায়, শিশু থেকে নিয়ে বড় সবাই এই খাবারটা পছন্দ করে থাকে। তো আমাদের বাস্তবতা দেখতে হবে, বাস্তবে এই খাবারগুলো আমাদের কতটা ক্ষতি করছে বা উপকার করছে, সেটাই আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব। প্রসেসড ফুড বা আসলে প্রক্রিয়াজাত খাবার বলতে বা প্রক্রিয়াজাত খাবার ক্ষতিকর সেটা বলতে কোন ধরনের ফুডকে বোঝানো হয়? তো বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে তৈরি করা খাবারকেই মূলত প্রসেসড ফুড বলে। এই বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করলেই যে সেটা ক্ষতিকর হবে তা নয়। এমন অনেক খাবার আছে যেগুলো আমরা রান্না না করে খেতে পারি না, রান্নার পর সেগুলো কিন্তু প্রসেসড ফুড হিসেবে ধরা হয়। এর অর্থ হলো সব ধরনের প্রসেসড ফুড কিন্তু ক্ষতিকর নয়। যেমন ধরুন, ব্যাকটেরিয়া নষ্ট করতে দুধকে পাস্তুরাইজ করা হয়, সেই দুধ কিন্তু ক্ষতিকর নয়। বিভিন্ন ধরনের চিজ প্রসেসড ফুড হলেও এটাই উপকারী খাবার। সুতরাং আমাদের বুঝতে হবে যে কোনটা আসলে ক্ষতিকারক প্রসেসড ফুড। ক্ষতিকর প্রসেসড ফুড বলতে সেই সব খাবারই বোঝায় যেসব খাবার উচ্চ মাত্রায় প্রক্রিয়া করা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো পুষ্টিগুণ অটুট থাকে না। সে সঙ্গে মেশানো হয় অতিরিক্ত চিনি আর লবণ। প্রতিদিন যতটুকু লবণ বা চিনি খাওয়া যায় তার চেয়ে বেশি খেয়ে ফেললে তার ক্ষতিকর প্রভাব পড়ে শরীরে। সাধারণত রেডিমেড ফ্রোজেন ফুড, চিপস, পাউরুটি ও যেসব খাবার মাইক্রোওয়েভ ওভেনে গরম করা হয়, যেমন পিৎজা, বার্গার, এ ধরনের খাবারগুলো খুবই হাই প্রসেসড ও হাই ক্যালোরি খাবার। এ জাতীয় খাবার খাওয়ার ক্ষেত্রে তাই আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। প্রসেসড মিট বা সসেজ খেতে পছন্দ করেন অনেকেই। পিৎজা, নুডলস, হটডগ ইত্যাদি মুখরোচক খাবারে সসেজ ব্যবহার করা হয়। এটি খেতে অনেক সুস্বাদু, সন্দেহ নেই, কিন্তু এর উপকারিতা নেই বললেই চলে। উল্টো শরীরে ক্ষতিকর কোলেস্টেরল বাড়ানোর পাশাপাশি কোলন ক্যান্সারের ঝুঁকিও বাড়ায়। ইনস্ট্যান্ট নুডলস ও প্যাকেটজাত স্যুপগুলোতে বিভিন্ন প্রিজারভেটিভস থাকে বলে এগুলো হাই প্রসেসড খাবারের তালিকায় রয়েছে। হাই প্রসেসড খাবার ক্ষুধার হরমোনের উদ্দীপক হিসেবে কাজ করে। হাই প্রসেসড খাবারে ট্রান্স ফ্যাট থাকে সবচেয়ে বেশি। এই ফ্যাটকে ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে খারাপ রূপ মনে করা হয়। প্রসেসড ফুডের আরও যে ভয়াবহ ক্ষতিকর দিক রয়েছে সেগুলোর হচ্ছে স্থূলতার ঝুঁকি। যেসব খাবারে অত্যধিক মাত্রায় চিনি থাকে সেগুলো হতে পারে স্থূলতার কারণ। Glucose, sucrose, maltose, corn syrup, fructose ইত্যাদি খাবারকে বলা হয় এমটি ক্যালোরি, অর্থাৎ এতে কোনো ধরনের পুষ্টিগুণ নেই। আবার খাওয়া মাত্রই এটা আপনার ওজন খুব দ্রুত বাড়িয়ে তোলে। অতএব এ ধরনের খাবার খেলে আমাদের স্থূলতার সমস্যা দেখা দিবেই।
প্রসেসড ফুডের আরেকটি ক্ষতিকর দিক হলো বিপাক ক্রিয়ার ভারসাম্য নষ্ট করা। বিপাক ক্রিয়া সঠিকভাবে না হলে শরীরের কোনো কাজই ঠিকভাবে করা সম্ভব হয় না। প্রত্যেকের বিপাক হার আলাদা হয়। কারো বিপাক ক্রিয়া হয় ধীরে, তাই তাদের ক্যালোরি খরচ ধীরে হয় এবং বাকি ক্যালোরি শরীরে সংরক্ষণ করে। আবার কারো বিপাক ক্রিয়ার গতি একটু বেশি, যে কারণে তারা অনেক বেশি খাবার খেতে পারে এবং ওজন বৃদ্ধির ঝুঁকিও কম থাকে। প্রসেসড ফুড খেলে তা শরীরের বিপাক ক্রিয়ার ভারসাম্য নষ্ট করে। প্রসেসড ফুডের অন্যতম একটি ঝুঁকিপূর্ণ দিক হলো ক্যান্সারের কারণ হওয়া। ক্ষুধা পেলে হুটহাট করে আমরা ক্ষতিকর প্রসেসড ফুড খেয়ে ফেলি, যেমন বেকন, সসেজ, হটডগ প্রভৃতি প্রসেসড ফুড। অথচ এই খাবারগুলো ক্যান্সারের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দেয় এবং এটা কোলন ক্যান্সারেরও কারণ হতে পারে। পাশাপাশি হৃদরোগ, ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ায় এ ধরনের প্রসেসড ফুড। প্রসেসড ফুডের কারণে পেটের সমস্যাও দেখা দিতে পারে, কারণ প্রসেস ফুডে থাকে অত্যধিক trans fat, omega-6 fatty acid ও প্রসেস ভেজিটেবল অয়েল। এছাড়াও থাকে নানা ধরনের প্রিজারভেটিভ। এসবগুলো অনেক ক্ষেত্রেই পেটের সমস্যা তৈরি করে। প্রসেস ফুডের আরও একটি ক্ষতিকর দিক হলো অবসাদ। যারা বেশি বেশি প্রসেস ফুড খায় তাদের ভিতর অস্থিরতা বা অস্বস্তি বেশি দেখা দেয়। নিয়মিত ক্ষতিকর প্রসেস ফুডগুলো খেতে থাকলে তা অধিক উদ্বেগ এবং অবসাদের কারণ হতে পারে। তো আরও অনেক ধরনের ক্ষতি প্রসেস ফুডে আছে। আমরা অবশ্যই এ ব্যাপারে খুবই সচেতন থাকব, কারণ এগুলোর কারণেই আমাদের সমাজে রোগ ব্যাধির হার অনেক বেশি বেড়ে গেছে, হঠাৎ মৃত্যুর হারও অনেক বেশি বেড়ে গেছে। আল্লাহ আমাদেরকে তার দিনকে অনুসরণ করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে, রসুল যেভাবে খাবার খেয়েছেন, সচেতনতা অবলম্বন করেছেন, সেভাবে জীবনযাপন করে সুস্থ থাকার তৌফিক।